অন্ধকার রুমে তোমার পাশে যে নারী ঘুমায় সে হচ্ছে তোমার স্ত্রী তোমার বুকে মাথা আগে তোমাকে জড়িয়ে ধরে যে মেয়েটি ঘুমায় সে হচ্ছে তোমার আদরের মেয়ে তোমার পাশের রুমে যে মেয়েটা ঘুমায় সে হচ্ছে তোমার বোন যে নারী তোমার জন্য রাত জেগে কান্না করে তোমার সুখের জন্য তাহার যুগ পরে সেই নারী হচ্ছে তোমার মা কই তারাও তো নারী তাই না তাদের উপর তো তোমার কখনো ভুলেও খারাপ নজর পড়ে নাই তোমার বোন তোমার পাশের রুমে একা ঘুমায় তোমার মেয়ে তোমাকে জড়িয়ে ধরে ঘুমায় কই তাদের উপর তো কখনো এক পার্সেন্ট খারাপ নজর আসে নাই কিন্তু দেখো তারাও তো নারী তাই না তো কেন ভাই তোমার বোনের উপর যদি তোমার খারাপ দৃষ্টি না পড়ে তাহলে অন্যের বোনের উপর তোমার কেন খারাপ দৃষ্টি পড়বে তুমি কেন অন্যের বোনের উপর খারাপ দৃষ্টি দাও তোমার বোনকে তুমি যতটা ভালোবাসো তোমার মেয়েকে তুমি যতটা ভালোবাসো তুমি যে মেয়েটার দিকে খারাপ দৃষ্টিতে তাকাও সেও তো কারো না না সেও তো কারো মেয়ে নারীদেরকে একটু রেসপেক্ট করতে শিখো হ্যাঁ মানি কিছু কিছু নারীরা আজকাল ওদের খারাপ হয়ে গেছে হোক না তারা খারাপ কিন্তু আমরা পুরুষরা আমাদের চিন্তা ভাবনা এবং নজর একটু ঠিক করি তাহলে এই সমাজ থেকে ধর্ষণ নামক শব্দটা একটু হলেও বিলীন হবে হ্যাঁ এখানে একটা কথা আছে যে তো বাঘের সামনে যদি মাংস রাখা হয় তাহলে বাঘ কখনো মাংস না খেয়ে থাকতে পারবে এরকম লজিক অনেকেই দিবে তো ভাই দেখো পশুর সামনে মাংস রাখলে সে সেটা খাবে এটা স্বাভাবিক